আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bangladeshi blogger. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আর আমার পরিবারের সবাই ভালো আছি। আশা করব আপনারা সবাই খুব ভালো আর সুস্থ আছেন। এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ শনিবার, আমি আমার শনিবারের খাবার তালিকাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সিম্পল কিন্তু অনেক মজার খেতে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করা। আসলে তেমন কোনো রান্না না, আমি যা খাই বা আমি প্রতিদিন কি খাচ্ছি বা কি করব সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করা। এই যে দেখতে পাচ্ছেন তিনটা ভর্তার রেসিপি, এগুলো হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে ঢেঁড়স আর বেগুন ভর্তা করেছি সকালবেলার খাবার এটা। আর সাথে আছে মশারির ডাল। আর ডাল দিয়ে কিন্তু আলু ভর্তা বা ভর্তার ভাত খেতে কিন্তু বেশ দারুণ লাগে আমার কাছে। আর আমার ডাল না হলেও চলে, আমি ভর্তা দিয়ে ভাত খেতে পারি। ভর্তা আসলে কম বেশি বাঙালি সবারই কিন্তু খুবই পছন্দের একটি খাবার। আমার তো খুবই ভালো লাগে, আমি ডাল ছাড়াই ভর্তা দিয়ে পেট ভরে যেন ভাত খেতে পারি। ভর্তা হলে আর কিচ্ছুর প্রয়োজন হয় না। তবে ডাল রান্না করেছি বাচ্চাদের জন্য আর ওর আব্বুর জন্য। ওর আব্বু আবার শুধু ভর্তা দিয়ে খেতে পারে না, তার তো ডাল লাগবেই, সেজন্য ডাল রান্না করা। বাচ্চারা তো আর ভর্তা দিয়ে খেতে পারবে না, ওদেরকে ডিম ভাজি আর ডাল দিয়ে খাইয়ে দেব। তো সকালবেলার ছিল এইরকম সিম্পল খাবার। আর সকালবেলায় তো আমি আগেই বলেছি সকালবেলায় রুটি বানাতে পারি না, একটু ঝামেলা হয়ে যায় বিকালের জন্য আর কি রাতের বেলায় রুটি বানাই। তো সকালে খাবার পর আমি একটু কফি বানাচ্ছি, দুই কাপ কফি আমার আর ওর আব্বুর জন্য। সেজন্য দুধটাকে জাল দিয়ে নিয়েছি। দুধটা জাল দেওয়ার পরে এই যে আমি ঢেলে দিচ্ছি, বিশেষ কিছু করছি না, ফোম করে নেব না। তো এইভাবেই কফিটা বানিয়ে খেলেও কিন্তু ভালোই লাগে। তো সময়টাও কিন্তু কম লাগে। মাঝে মাঝে চাও খাওয়া হয়, চাও ভালো লাগে সকালবেলায় খাবারের পরে। চা বা কফি না খেলে যেন সারাদিনে যে একটা ক্লান্তি সেটা যেন মনে হয় দূর হয় না বা ভালো লাগে না, ঘুম ঘুম চলে আসে সকালে। সেজন্য আসলে আমি চা খাই। তো চা কিন্তু আসলে সারাদিনের ক্লান্তিটা একটু দূর করে দেয়। চা খেলে শরীরটা অনেকটাই মনে হয় যে ইজি, পাতলা হয়ে যায় শরীরটাকে। সেজন্য আর কি সকালবেলায় চা খাচ্ছি। তবে দুপুরে খাবারের পরেও বিকালের দিকে চা খাওয়া হয়। তো আজকে কফি বানিয়ে নিয়েছি, এই যে এখন খাবো। তারপরে হচ্ছে দুপুরের জন্য রান্নায় চলে যাব। আজকে দুপুরে রান্না করব হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা ফ্রোজেন ছিল, ফ্রিজ থেকে বের করে আমি একটু হালকা ভিজিয়ে রেখেছি। একটু ভিজিয়ে রাখার পরে তারপরে হচ্ছে কেটে তারপরে রান্না করব।
আর কিভাবে রান্না করছি সেটা একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনে পহেলা বৈশাখ, তো অনেকেই আছেন ইলিশ, সর্ষে ইলিশ কিভাবে রান্না করতে হয় অনেকেই হয়তো বা জানেন না, তারা আমার এই ভিডিওটা দেখে সহজেই শিখে নিতে পারবেন। এই যে আমি সরিষা, তারপরে হলুদ, শুকনা মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি হচ্ছে পেঁয়াজ পাটা, আর কিছু পেঁয়াজ কুচিও দিয়েছি, আর হচ্ছে কালো সরিষা আর সাদা সরিষা মিক্সড করে দিয়ে তারপরে মাখিয়ে নিয়েছি। এটা আসলে আমার কুকিং চ্যানেলে আপলোড করব বলে সেজন্য আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করা হয়নি। তারপরে আমি চেষ্টা করেছি কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করা, যাতে আপনারা বুঝতে পারেন। আর কি কি দিয়েছি সেটা তো আমি বলেই দিলাম। এখন পাঁচ মিনিটের জন্য আর কি মাখিয়ে রেখেছি। এটা আমি হাত দিয়ে মাখিয়ে তারপরে রান্না করব। পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখেছি, তারপরে হচ্ছে রান্নায় চলে যাব। এইভাবে রান্না করলে কিন্তু এই সর্ষে ইলিশটা খেতে বেশ দারুণ লাগে। আর সর্ষে ইলিশটা কিন্তু সরিষার তেলে রান্না করতে হয়। আর আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল আর হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি সয়াবিন তেল। দুইটা তেল মিক্সড করে নিয়েছি। আসলে সরিষার তেলে পুরো রান্নাটা করলে ঝাঁঝটা একটু বেশি লাগে, সেজন্য আমি দু রকমের তেলটা ইউজ করেছি। আর এই যে প্রথমে এখন তারপরে মাছটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ইলিশ মাছ কিন্তু ভাজতে হয় না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেজন্য আমি হালকা ভেজে নিচ্ছি। এক মিনিট এ পাশ আর এক মিনিট ওই পাশ ভেজে নিলেই হয়ে যাবে। আর মাছের মধ্যে ডিমটাও ছিল, ইলিশ মাছের ডিম খেতে বাচ্চারা বেশ পছন্দ করে, তো সেজন্য আমি মাছ থেকে আর ডিমটাকে আলাদা করিনি, মাছের সাথেই রয়ে গেছে। আর এই যে একটা থেকে বের হয়ে গিয়েছিল সেটাও আমি ভেজে নিচ্ছি হালকা। ভাজার সময় খুবই সুন্দর একটা স্মেল আসছিল। আসলে ইলিশ মাছটা এমনিতেই সুস্বাদু, খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না। তো আমি আদা রসুন পেস্ট দেইনি, আপনারা যদি দিতে চান তো দিতে পারেন, তবে এমনিতেও কিন্তু ইলিশ মাছটা অনেক বেশি সুস্বাদু খেতে হয়। এই যে আমি একটু হালকা ভেজে নিচ্ছি, তারপরে যে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো আমার আসলে দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে নিয়েছিলাম। তারপরে এই যে রান্না করতেছি। তো আমি একটা শুধু রান্না আপনাদের দুপুরের রান্নাটা শেয়ার করলাম। আমি কিন্তু সাথে আর লাউ শাকটা ভাজি করেছিলাম, আর সকালবেলা যে ডাল রান্না করেছিলাম সেটাও কিন্তু রয়ে গেছে, সেজন্য দুপুরে আর বেশি তেমন কিছু রান্না করিনি। এই যে শুধু ইলিশ মাছটা রান্না করেছি আর হচ্ছে লাউ শাক ভাজি করেছিলাম, তো সেটা আর শেয়ার করিনি, ভিডিওটা আসলে অনেকটাই বড় হয়ে যায় সেজন্য আর শেয়ার করা হলো না। আর এই যে যখন দেখব ঝোলটা একটু মাখো মাখো হয়ে আসছে, সে পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচের ফালি। এতে করে মাছের মধ্যে কাঁচামরিচের যে একটা সুন্দর ফ্লেভার সেটা বেশ ভালো লাগে আমার কাছে।
আমি মাছ মাংসের মধ্যে প্রায় দিয়ে থাকি, আমার কাছে খুবই সুন্দর লাগে আর সুন্দর একটা স্মেলও পাওয়া যায় খাওয়ার সময়, খুব ভালো লাগে। আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আর এই যে তারপরে হচ্ছে পরিবেশনের পালা, আমি পরিবেশন করে নিয়েছি। মাছটা রান্না কেমন হলো সেটা একটু আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি। এই যে আমি একটু দেখাচ্ছি কাছ থেকে কত সুন্দর হয়েছে দেখতেও। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও আকর্ষণীয় হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো কত সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন, আর তেলটাও কিন্তু বেশ ভেসে উঠেছে। আর আমি খুব একটা বেশি ঝোল রাখিনি, মাখো মাখো রেখেছি। এইভাবে খেতেই বেশ ভালো লাগে আমার কাছে। আশা করব আপনাদের কাছেও আমার এই রেসিপিটা ভালো লেগেছে। তো আপনারা যারা পুরো রেসিপিটা দেখতে চান তারা কিন্তু আমার কুকিং চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা হয়তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কালারটাও খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ইয়াম্মি হয়েছিল। আর এটা হচ্ছে রাতের বেলা। তো আমি প্রথমেই বলেছি সকালবেলা আমি আর কি রুটি বানাই না, ঝামেলা হয়ে যায় আর ইচ্ছেও করে না আসলে। তবে ভর্তা ভাত খেতে কিন্তু সকালবেলায় খুব ভালো লাগে। আর এই যে আমি রুটি বানাচ্ছি রাতের জন্য। আর এক চুলায় হচ্ছে প্যান বসিয়ে দিয়েছি, ডিম ভাজি করব বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। আরেক পাশে চুলায় এই যে রুটি ভাজতেছি, এটা হচ্ছে পরোটা, দুই মেয়ের জন্য দুইটা পরোটা ভেজে নেব। আর এই যে বাচ্চাদের জন্য পেঁয়াজ কাঁচামরিচ ছাড়াই ডিম ভেজে দিচ্ছি, ওরা এভাবে খেতে পছন্দ করে। পেঁয়াজ কাঁচামরিচ দিলে ওরা খেতে পছন্দ করে না, একটু ঝাল হয় সেজন্য। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটা একটু ভেজে দেব। তো সামনে কিন্তু পহেলা বৈশাখ, সবাইকে পহেলা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা আমার আজকের এই ব্লগটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো সহজেই পৌঁছে যাবে আপনার মোবাইলে। এই যে আমি এইভাবে ডিমগুলো ভেজে নিচ্ছি, তারপরে বাচ্চাদের খাইয়ে দেব, তারপরে নিজে খাবো। আর এখন আমি হচ্ছে আমাদের জন্য তেল ছাড়া রুটি ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা রুটি আমার খুবই সুন্দর ফুলে ওঠে, আর ফুলকো রুটি দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে দেখাচ্ছি আমি রুটিটা কত সুন্দর ফুলেছে। আর এই রুটিগুলা খেতেও কিন্তু বেশ আর কি সফট হয়, সেদ্ধ আটার রুটি। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পাকনা বুড়িটা চশমা পরে আছে, কি মিষ্টি লাগতেছে, একদম ম্যাডাম ম্যাডাম মনে হচ্ছে। ওর আপুর চশমাটা পরে তার পরেছে। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।